অ্যালোভেরা রোদে পোড়া ত্বকের সবচেয়ে কার্যকর প্রতিকার হিসাবে সুপরিচিত। আঠালো এই উপাদান জেল আকারে ব্যবহার করলে গরম ত্বকে ঠান্ডা এবং আরামদায়ক অনুভূতি পাওয়া যায়। তবে এর আরও অনেক সুপার পাওয়ার রয়েছে। অ্যালোভেরা একটি সাধারণ উদ্ভিদ, এটি সত্যিই বিশেষ বলে মনে হয় না, তবে এর আসলে অনেক সুবিধা রয়েছে। অবিশ্বাস্যভাবে অ্যালোভেরার স্বাস্থ্যকর সুবিধা থেকে লাভবান হওয়ার জন্য সেরা পদ্ধতিগুলোর মধ্যে একটি হলো এর জুস পান করা। প্রতিদিন সকালে অ্যালোভেরা জুস খাওয়ার পাঁচটি উপকারিতা জেনে নিন। শক্তি বৃদ্ধি করে। অ্যালোভেরার রসে সমৃদ্ধ ভিটামিন এবং খনিজ উপাদান আপনাকে দিনটি সঠিকভাবে শুরু করার জন্য প্রাকৃতিক শক্তি বৃদ্ধি করে। এর ময়শ্চারাইজিং বৈশিষ্ট্য সঠিক শারীরিক হাইড্রেশন বজায় রাখতেও সহায়তা করে, যা সাধারণ শক্তির মাত্রা এবং কর্মক্ষমতা বাড়ায়। হজমে সহায়তা করে। খালি পেটে অ্যালোভেরার রস পান করলে পচনতন্ত্র উপকৃত হতে পারে। এই উদ্ভিদে পাওয়া এনজাইম কার্বোহাইড্রেট এবং চর্বি ভেঙে ফেলতে সাহায্য করে, যা সহজে হজম হয়। সুস্থ পরিপাকতন্ত্রের সহায়তা করার পাশাপাশি অ্যালোভেরার রস অ্যাসিড রিফ্লেক্স, পেট ফাঁপা এবং কোষ্ঠকাঠিন্যের মতো গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সমস্যা কমাতে সাহায্য করে। ত্বকের স্বাস্থ্যের উন্নতি। আমরা জানি অ্যালোভেরা জেল বিভিন্ন রোগের নিরাময়ে টপিক্যালি প্রয়োগ করা যেতে পারে। তবে কিছু কিছু গবেষণায় দেখা গেছে এটি খাওয়ার ফলে ত্বকের উপর ইতিবাচক প্রভাব পড়তে পারে। অ্যালোভেরার রসের ব্যবহার বলিরেখা কমাতে এবং ত্বকের নমনীয়তা বাড়াতে সাহায্য করে। এর অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি গুণাবলীর কারণে এটি ব্রণ এবং ত্বকের অন্যান্য ব্যাধি থেকে সহায়তা করতে পারে। দাঁত সাদা করে। অ্যালোভেরা জুস মুখের স্বাস্থ্য সমস্যারও সমাধান করতে পারে। এর ইমিউনোমোডুলেটরি, অ্যান্টিভাইরাল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি গুণাবলীর কারণে aloe vera oral lichen planus, oral submucous fibrosis এবং অন্যান্য দাঁতের সমস্যা চিকিৎসায় কার্যকর সহায়তা করতে পারে। অ্যালোভেরার রস দিয়ে মাড়ির জ্বালাও কমানো যায়। প্রদাহ কমায়। অ্যালোভেরার শক্তিশালী অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য রয়েছে। ব্র্যাডিকিনে, সি গ্লুক্রোসিল ক্রোমেন এবং স্যালিসিলিক অ্যাসিড হল প্রদাহ বিরোধী পদার্থের উদাহরণ, যা শরীরে প্রদাহ সৃষ্টিকারী অ্যাসিডের উৎপাদন কমিয়ে দেয়। গবেষণায় দেখা গেছে যে অ্যালোভেরা আলসারেটিভ কোলাইটিস এবং প্রদাহজনক অন্ত্রের রোগের ক্ষেত্রে হালকা চিকিৎসায় অত্যন্ত কার্যকর। এটি ব্রণ প্রতিরোধ এবং চিকিৎসায় সহায়তা করে।